হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবারও ফুলতলা বাজারে আসলাম একটা কাজের জন্য। দেখেন এখন আমি যেখানে বসে আছি এটা হলো ফুলতলা খেয়াঘাটের পাশে ছোট একটা বসার জায়গা। দেখেন সেখানে আমি এখন বসে আছি, চারি সাইডে লোকজন দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন বন্ধুরা, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা হলো খেয়াঘাট। আমি সব কিছু আপনাদের বিস্তারিতভাবে আজ ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। ফুলতলা বাজারের সকল কিছু আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেখেন এখন আমি বসেছিলাম, এখন হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমি খেয়াঘাটের কাছে গেলাম। দেখেন এই যে এটা হলো ফুলতলা খেয়াঘাট। দেখেন সাইকেল নিয়ে দুই ভাই যাচ্ছে, এক কাকা যাচ্ছে। ওটা হলো খেয়াঘাট। আসলে ভাইয়া এই খেয়াঘাটের কথা আপনাদের কেমন করে বলবো আমি বুঝতে পারি না। আসলে এই খেয়াঘাট একটা খেয়া দেখছেন না, টোটাল এখানে খেয়া তিনটা, তা তিনটা খেয়াই সারাদিন চলাচল করে মানুষেরা। তা যে আকারে এখানে ভিড় হয় আমার মনে হয় না আর কোথাও হয়ে থাকে। তিনটা খেয়া সবসময় ফুল থাকে, যা আসার জন্য সবসময় মানুষ যাইতেও পারে না, চারি সাইডে বসে থাকতে হয়। যাই হোক বন্ধুরা, খেয়াঘাট সম্পর্কে অনেক কিছু বললাম। এখন হাঁটতে হাঁটতে আমি সামনের দিকে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর একটু সাপোর্ট করবেন ভাই, ছোটো ভাই হিসেবে একটু সাপোর্ট করবেন। আপনারা আমাকে সাপোর্ট করলে আপনাদের আমিও সাপোর্ট করব। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে লাইক করে দিবেন এবং আপনার ইউটিউব চ্যানেল থেকে থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে পাঠাবেন, আমি দুই তিনটা সাবস্ক্রাইব করে দেবো আমার ভাই বন্ধুদের দিয়ে আমাদের গ্রুপের মাধ্যমে। তাহলে আপনার ভালো একটা সুযোগ পাবেন, বুঝলেন। আসলে আমরাও এই সম্পর্কে কাজ করে যাচ্ছি। মনে করেন যে ইউটিউব এমন একটা সিস্টেম, এখানে একজন আরেকজনকে হেল্প করলে তাহলে আমরা জীবনে সফলতা পাবো। যাই হোক বন্ধুরা, একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন এই যে আমি এখন ফুলতলা বাজারের ভিতরে চলে আইছি। এইখানে পানের হাট বসে, দেখেন পান নিয়ে লোকজন হাঁটাহাঁটি করছে। আজকে এখানে যে পরিমাণ পান আইছে অন্য কোথাও আনাদিন আসে না, বুঝলেন। এই যে এক কাকা দেখেন, এক কাকা এখানে 5 টাকার পুরি বিক্রয় করতেছে। আসলে ইনিও অনেক টাকা ইনকাম করে। যাই হোক, টাকা তো আকাশে ওড়ে, আপনারা সকলেই জানেন টাকা আকাশে ওড়ে, কিন্তু এই টাকা ধরার জন্য বিভিন্ন কৌশল জানতে হয়। দেখেন এই পানের বাজারের মাধ্যমে সব কিছু বোঝাবো। এই যে দেখছেন এক কাকা পান নিয়ে বসে আছে, ওই সাইড ওই দেখেন মুখে দাঁড়িয়ে আছে উনার পান। এখন ওই লোকের কাছে যখন ব্যাপারী জিজ্ঞাসা করছে যে ভাইয়া আপনার এই পানের দাম কত, তখন ওই কাকা একটা টেকনিক খাটাইছে। তিনি পানের দাম কত বলছে, 170 টাকা করে।
আসলে কাকার মাথায় ট্যালেন্ট আছে বলতে পারেন, কেননা ওই পানের দাম আছে কয় টাকা, উপরে গেলে 100 টাকা, কিন্তু উনি 70 টাকা বেশি চাইছে। অর্থাৎ এখানে ব্যাপারী কত টাকা কমাবে দেখেন, টেকনিক দেখেন। এইভাবে টেকনিক দেখতে হবে আর ব্যবসা করতে হবে। টেকনিক না জানলে ব্যবসা করতে পারবেন না। এই যে দেখেন এবার কি দেখাচ্ছি, এখানে মাছও আছে দেখেন, পানের হাটের ভিতরে মাছও আছে। দেখেন কত সুন্দর মাছ, এটা হলো নদীর মাছ। মাছটার নাম আসলে ওনার কাছে জিজ্ঞাসা করলাম, উনিও বলতে পারে না কি মাছ। দেখেন এই যে এটা হলো ফুলতলা বাজার, সাইডে একটাই কল আছে প্রয়োজনের জন্য। আসা সকল বাজারেই থেকে থাকে, কিন্তু অনেক বাজারে পায় না, এরকম কল থাকা উচিত। দেখেন এটা হলো পানের হাট, লোকজন কি পরিমাণ আইছে দেখছেন, অনেক লোকজনের কোনো কমতি নাই। যাই হোক, অনেক আনন্দ ফুর্তি আপনাদের সঙ্গে করি ভাই। আসলে আমি রিল্যাক্সে ছাড়া কথা বলতে পারি না। আপনারা যদি আমাদের সাড়া দেন তাহলে রিল্যাক্স পাবো, একটু রিল্যাক্স দিবেন। See you not for mind, বুঝলেন? সি you not for মাইন্ডের ভিতরে আমরা থাকলে আসলে জীবনটা শক্ত হবে, কঠোর হবে, সফলতা আনতে পারবো। থেমে গেলে হবে না, আপনাকে জানতে হবে, জানার চেষ্টা করতে হবে, বুঝতে হবে, সেগুলো ধারণ করার ক্ষমতা থাকতে হবে। এই যে পানগুলো ক্রয় করছে জানেন, ব্যাপারীরা যে হিসাবে ক্রয় করছে তারা তো লসে পড়বে। কাকার যে টেকনিকটা খাটাইছে দেখছেন, 100 টাকার পান তিনি চাইছেন 170 টাকা। অর্থাৎ কোনো কিছুর ব্যবসা করতে হলে সে বিষয়ে আপনাকে অবশ্যই অবগত হতে হবে, জানতে হবে। না জেনে ব্যবসা করবেন না, হঠাৎ করে ব্যবসা করতে যাবেন, না জেনে পা দেবেন, পরবর্তীতে ধরা খাবেন। এটাই বাস্তব। পানের হাট হয়ে থাকে।